আরে মিলিদি, কতদিন পরে দেখা, কোথায় ছিলে এতদিন? শরীর টরীর ঠিক আছে তো? হ্যাঁ রে, ছুটি নিয়েছিলাম, একটু ঘুরে এলাম। তুই ভালো আছিস? কোথায় গেছিলে? ছবি দেখলাম না তো কিছু। আমার ননদের ওখানে গেছিলাম। বর যাচ্ছিল অফিসের কাজে, আমরাও অনেক দিন ধরে ভাবছিলাম যাব, তাই এবারে ঘুরিয়ে এলাম। আমার ননদের বাড়ি তো, ধুর, শখ করে কেউ ননদের বাড়ি যায়? তুমি পারো বটে মিলিদি। আমি তো নেহাত দায় না পড়লে শ্বশুরবাড়ির লোকেদের সাথে মিশিই না, তাই তোমার কোনো ছবি দেখলাম না ননদের বাড়ি গেছো বলে। কোথাও বেড়াতে গেলে নিশ্চয়ই ছবি দেখতাম। অবশ্য তুমি তো ছবি টবি দাও না, পাঁচ বছর ধরে একটাই প্রোফাইল পিকচার। হ্যাঁ রে, আমি ওসব ঠিক পারি না। আরে পারি না বললে হবে? এই দেখো আমার নতুন পিকচার, কাল রাতেই পোস্ট করলাম, তুমি দেখোনি এখনও। গোয়া বেড়ানোর ছবি। দেখি, বাহ, খুব সুন্দর লাগছে রে তোকে, জায়গাটাও খুব সুন্দর। আমার আসলে কদিন ফেসবুক দেখাই হয়নি। জানো, ওখানে গিয়ে আশ মিটিয়ে শপিং করেছি, সেজেছি, এখন রোজ একবার করে পিকচার পাল্টাচ্ছি। আমার বর বলল এই ড্রেসে পিকচার দেবে, আমি বললাম আলবাত দেব, দেখি কে কি বলে, ধুয়ে দেবো না একেবারে। তোমরাও একবার ঘুরে এসো, দারুণ জায়গা। আমি সব তোমায় জানিয়ে দেব, কোথায় ঘুরবে, কি খাবে, কোন হোটেলে থাকবে। এইসব ননদের বাড়ি ফাড়ি ছাড়ো তো, একটু ভালো জায়গায় নিয়ে যেতে বলো তোমার বরকে। তুমি একটু বেশিই ভালো মানুষ, যাই বলো। আরে জোর যার আবদার করবে তো, না হলে এই বরগুলো একদম খরচ করতেই চায় না। কি আর করবি বল, তোর মিলিদি আর স্মার্ট হলো না, তোর জামাইবাবুরই মজা, কি বল? যাই রে, আমার কারপুল এসে গেছে। তোমার গল্পই তো শোনা হলো না মিলিদি, গেছিলে কোথায়, কোথায় থাকে তোমার ননদ? নিউ ইয়র্কে থাকে, ওখানেই গেছিলাম তিন সপ্তাহের জন্য। আসি রে। নিউ ইয়র্ক? মিলিদি, তুমি নিউ ইয়র্ক গিয়েছিলে?